আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেন আছো? আইজ্জা কেন ভাই হঠাৎ গরি কল গইল্লা? আঁরে দেহা যার দে টিভি চ্যানেল। ও মাই গড, হঁত্তে দেইক্কো তুঁই? হ্যাঁ? ও ভাই, ও ভাই, ও ভাই, এন দে এক্কান ভালা হাম অইয়ে ও ভাই, আঁত্তু ও ভাই স্বপ্ন থাকিতে দে ভাই, এন এক্কান স্বপ্ন আইস্যিল দে, মাইনষে আঁরে টিভির মাঝে দেখিবো, বুইজ্জো নে? ও ভাই, বিনা পয়সায় ও ভাই, টিভি চ্যানেলর মাঝে মাইনষে আঁরে চাই ফেলিলো দিয়া। ও, বেশি স্বপ্ন আইস্যিল আঁত্তু, ও ভাই, বেশি স্বপ্ন স্বপ্নে ফুরন গরিবল্লা চাই নিয়ে ইয়া ইয়া। ও ভাই, হঠাৎ গরি টিঁয়া পয়সা ছাড়া এব্বেরে মাইনষে আঁর স্বপ্ন ফুরন গরি দিলো দিয়া। ও, তো গিয়া কি আঁরা এডে ভিডিও টিডিও বানাই দিন, এডে টিভিত দেহা ন যা? আইচ্ছা, ইয়ার ভুতরে আবার ইয়া দেহা যা দে নাকি? ইয়ার ভুতরে টিভি আছে দে ডঁর ডঁরা। ইনত দেহা যা নাকি? তুঁই ইনত দেইক্কো দে নাকি তইলে আঁরে আইজ্জা? ও ভাই, ও ভাই, ও ভাই, ইনত রে আঁরে মাইনষে চাইবো হইয়েরে আঁত্তু ভাই বেশি আরজু আছিল ভাই গুরা থাকিতে।